বন্ধুরা, আমি আজকে চলে এসেছি বাগনান স্টেশনে। এখান থেকে হয়ে আমি হাওড়া যাব। হাওড়া থেকে বাস ধরে আলিপুর চিড়িয়াখানা যাব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি এখনও বাগনান স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেন আসেনি, আসলে উঠে পড়বো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, আমাদের ট্রেন এসে গেছে, দেখতে পাচ্ছেন। এটা ট্রেনের গ্যালোপিন লোকাল। এই ট্রেনে করে উঠে পড়তেছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, পর আমি যাব বাসে উঠে আলিপুর চিড়িয়াখানা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাওড়ার প্ল্যাটফর্ম, কত মানুষ যাচ্ছে। বন্ধুরা, আমরা চলে এসেছি খাবার দোকানে, ঠিক আছে। দোকানে কিছু খেয়ে নিই, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, ঠিক আছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, আমি এখন বাসে উঠে পড়েছি। এরপর আমি যাব আলিপুর চিড়িয়াখানা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি এখন চলে এসেছি আলিপুর চিড়িয়াখানা, দেখতে পাচ্ছেন। চলুন যাওয়া যাক, আপনাদের সাথে সব কিছু অভিজ্ঞতা শেয়ার করবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট নিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন কত মানুষ টিকিট কাটছে ভিতরে ঢোকার জন্য। ওই যে ওটা দিয়ে লাইন দিয়ে ভিতরে প্রবেশ করার জায়গা। চিড়িয়াখানায় ঢুকে পড়েছি। এবার আপনাদেরকে সব কিছু দেখাবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
দেখতে পাচ্ছেন ময়ূরটা বসে আছে, কত সুন্দর দেখতে লাগছে। ঘোরার পর দেখতে পেলাম রয়্যাল বেঙ্গল টাইগার বসে আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন রয়্যাল বেঙ্গল টাইগার এদিক ওদিক করছে। কৌশিক দেখ, ভাগ্য ফিরে গেল, দেখ শুধু দেখ, হ্যাঁ, জল খাচ্ছে, জল খেতে লাগছে রয়্যাল বেঙ্গল টাইগার।
এই দেখুন বন্ধুরা, এখন জল জল খেতে লাগতেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, বন্ধুরা দেখুন।
এই দেখুন।
বন্ধুরা এটা হচ্ছে এমু পাখি, দেখতে পাচ্ছেন। বন্ধুরা শুনতে পাচ্ছেন পাখিরা কিচিমিচি করছে, আওয়াজ করছে। বন্ধুরা শুনতে পাচ্ছেন পাখিরা কেমন আওয়াজ করছে, খুব জোরে জোরে। বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন বনের রাজা সিংহ। বন্ধুরা এটা চিড়িয়াখানার ভিতরে গাড়ি চলছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত রকমের পাখি।
ना ना, ये सब हैबिट मत दिलाओ, ऐसे कर करके तो और मिक्सिंग नहीं हो पाएगा।
বন্ধুরা দেখতে পাচ্ছেন হাতি। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত জিরাফ, 5টা মনে হচ্ছে।
বন্ধুরা এই হচ্ছে গন্ডার, দেখতে পাচ্ছেন জলে ডুবে স্নান করছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেব্রা, ঘাস খাচ্ছে। ওদিকে দূরের দিকে একটা আছে, আর ওদিকে ওটা বাড়ি। বন্ধুরা এটা হচ্ছে ভাল্লুক, দেখতে পাচ্ছেন এই একটা, এদিকে একটা, দুটো দেখতে পাচ্ছেন বন্ধুরা।
দুটো এই যে
আর ভাল্লুকটা ওদিকে ওই বাড়ি, ওখানেই থাকে ভাল্লুকটা। বন্ধুরা এই হচ্ছে হরিণ,
হরিণগুলো মানে খুব একটা বড় নয়, ছোট হরিণ।
দেখতে পাচ্ছেন বন্ধুরা হরিণগুলো বসে আছে, দাঁড়িয়ে আছে।
আর এখানে দূরে কিন্তু অনেকগুলো আছে,
তো ওদিকে একটা হরিণ, ঠিক আছে,
দূরে আছে, আর এখানে আছে, আর এই যে দুটো আছে সামনে, এই যে, আর এই হচ্ছে, আর এই হচ্ছে।
একদম সামনাসামনি দেখতে পাচ্ছেন।
এই হরিণটার শিংটা বেশ বড়।
হরিণটা দেখছে ঘাস খাচ্ছে।
আর এই যে এটা হচ্ছে গিয়ে সাপের ঘর।
বন্ধুরা এই হচ্ছে সাপের ঘর, চলুন দেখা যাক, দেখা যাক, চলুন দেখা যাক।
তো আমরা একবার ভেতরকে যাব। এই এন্ট্রি এন্ট্রি এন্ট্রি, এই যে এন্ট্রি। এখন তো কিছু দেখতে পাচ্ছি না। দূরের দিকে একটা,
বন্ধুরা এই হচ্ছে সাপ লক্ষ্য বললো।
এই একটা আছে, এটা, আর এই যে একটা আছে, এই দেখুন,
বন্ধুরা এটা হচ্ছে গোবরো সাপ।
এই যে
বন্ধুরা এটা হচ্ছে গোবরো সাপ, দেখতে পাচ্ছেন।
তো আমাদের ওখানেও দেখি
বন্ধুরা এটা হচ্ছে হলুদ অ্যানাকোন্ডা, দেখতে পাচ্ছেন,
কি বিরাট সাপটা।
প্রচুর বড় সাপটা দেখতে পাচ্ছেন। বন্ধুরা এটা হচ্ছে পাইথন, দেখতে পাচ্ছেন। সোজা গো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে লাগছে।
দূরে একটা রয়েছে।
কত সুন্দর বড় টিয়া পাখি দেখতে পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনার দিকে চারদিকটা ঘুরে দেখাচ্ছি। খুবই সুন্দর জায়গা, আপনারাও আসতে পারেন। বন্ধুরা এটা হচ্ছে আমার বন্ধু কৌশিক, বড় ইউটিউবার, ঠিক আছে। বন্ধুরা আমার আলিপুর চিড়িয়াখানা ঘোরা হয়ে গেল, আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করলাম। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশন অন করে রেখে দিও।